আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ মজার একটি vorta recipe. আর এই ভর্তাটি আমি তৈরি করেছি গিমা শাক দিয়ে। আপনারা অনেকে অনেক নামে এই শাককে চিনতে পারেন, যেমন ডিমা শাক, গিমা শাক। তবে গিমা শাক শাক নামেই অধিক পরিচিত এই শাকটি। আর এই শাকটির পুষ্টিগুণের কথা তো আর বলে শেষ করা যায় না। এটা কিন্তু তিতা শাক নামেও পরিচিত। আর এটা তিতা হওয়ার জন্য ডায়াবেটিস রোগীর জন্য খুবই ভালো, খুবই উপকারী। আর এই শাকটা আমি দেখিয়ে দিচ্ছি, এটাকে খুব ভালোভাবে বেছে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি এবং রসুন কোয়া করে নিয়েছি এবং কাঁচামরিচ আস্ত সেটাকে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমরা ভর্তা নর্মালি যেভাবে তৈরি করি সেভাবেই তৈরি করব, তবে একটু খেয়াল রাখতে হবে যাতে গিমা শাকটা বেশি তিতা না লাগে। এ পর্যায়ে পেঁয়াজ মরিচগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর আগের থেকে আমি শুকনো মরিচ ভেজে নিয়েছি। ভর্তায় আসলে শুকনো মরিচ দিলে আলাদা একটা ফ্লেভার এবং টেস্ট আসে। এ পর্যায়ে প্যান থেকে পেঁয়াজ মরিচ সব উঠিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আলু। আমি দেশি আলু কুচি করে নিয়েছি, চাইলে আপনারা বড় আলু এভাবে ভেজে নিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে আলুগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে ভেজে নিয়েছি। প্রথমে মিডিয়াম টু লো হিটে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলেই আলুটা সেদ্ধ হয়ে যাবে, পানি দেওয়ার কোনোই প্রয়োজন নেই। এ পর্যায়ে খুব ভালোভাবে তেল দিয়ে ভেজে নিতে হবে, একটু হিটটা বাড়িয়ে দিয়ে ভেজে নিতে হবে, খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের জন্য সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। এখনও যারা আমার ভিডিও দেখছেন কিন্তু লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এ পর্যায়ে আমি আলুগুলো উঠিয়ে নিচ্ছি, আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি প্যানটাকে ক্লিন করে দিয়ে দিচ্ছি। আবারও সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়ে দিব গিমা শাক। গিমা শাকটা কিন্তু অনেক অল্প হয়ে যায়, তবে বেশি দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু বেশি তিতা হয়ে যাবে, তখন খেতে বেশ একটা ভালো লাগবে না। এজন্য যেই পরিমাণ দিয়েছি সেভাবেই দেওয়ার চেষ্টা করবেন। গিমা শাক একটু অল্প পরিমাণ, তবে যদি তিতা খেতে পছন্দ করেন কিংবা তিতা খেতে চান সেই ক্ষেত্রে বেশি পরিমাণ দিতে পারেন। এটা সামান্য লবণ দিয়ে আমি ভেজে নিয়েছি এই গিমা শাক। আর গিমা শাক খুব ভালোভাবে বেছে নিতে হবে, ডাঁটাগুলো একটু শক্ত থাকে, পাতার অংশগুলো নিতে হবে।
আর গিমা শাক অবশ্যই ভাজার সময় ঢাকনা দিয়ে ঢাকা যাবে না। যে কোনো করলা কিংবা গিমা শাক যেটাই রান্না করেন কিংবা তিতা যেগুলো, সেগুলো কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিলে তিতাটা বেড়ে যায়। এই জন্য চেষ্টা করবেন ঢাকনাটা খুলে খুব ভালোভাবে ভেজে নিতে। আমি তেল দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়ে এক সাইডে রেখে দিয়েছি। তারপরে আমি পাটা নিয়ে নিচ্ছি আর সেখানে নিয়ে নিচ্ছি যে পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুনের কোয়া ভেজে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালোভাবে বেটে নিচ্ছি। কিছুক্ষণ এটাকে বেটে নেওয়ার পর সম্পূর্ণ যখন বাটা হয়ে যাবে তখন দিয়ে দিব এর মধ্যে আলু। এটাকে এক সাইডে রেখে আমি আলু দিয়ে তারপরে আবারও বেটে নিচ্ছি। আলুটাকেও বেটে নিচ্ছি। তবে চাইলে ভর্তা করার জন্য অন্য কোনো কিছু থাকে কিংবা ভর্তা বাটার জন্য যেই বাটনিগুলো থাকে সেগুলোতেও ভর্তা করে নিতে পারেন যে কোনো প্রসেসে। এ পর্যায়ে আমি পাটায় ভেটে ভর্তাটা তৈরি করে নিচ্ছি। আমি খুব ভালোভাবে আলুগুলোকে বেটে নিচ্ছি আর তারপরে বাটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি গিমা শাক। আর আমার এই ভর্তা রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে মজার এই ভর্তা রেসিপি। এই পর্যায়ে গিমা শাকগুলোকে খুব ভালোভাবে আলু, পেঁয়াজ, রসুন সবগুলোর সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে দিতে হবে। একটু সময় নিয়ে মিক্স করার পর আমি দিয়ে দিব লবণটা, একটু চেক করে নেবেন, সবগুলোতে যেহেতু লবণ দিয়েছি লবণ দেওয়ার আর প্রয়োজন নেই। তারপরে আমি দিয়ে দিব সরিষার তেল। আর শুকনো মরিচ যেটাকে ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু লবণ দিয়ে একটু মাখিয়ে নিয়ে তারপরে দিয়ে দিব এই ভর্তার উপর। তাহলে কিন্তু অন্যরকম একটা ফ্লেভার এবং টেস্ট আসে। আর এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার vorta recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। এ পর্যায়ে আমি শুকনো মরিচগুলোকে খুব ভালোভাবে ভর্তার সঙ্গে মাখিয়ে নিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে আর একদমই তিতা হয়নি। এটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন, সবাই খেতে খুবই পছন্দ করবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।